যোগ দিন, যোগ দিন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দুনিয়ার মজদুর
এক হও, এক হও।
দুনিয়ার মজদুর
এক হও, এক হও।
আমার মাটি আমার মা, বাংলাদেশ হবে না।
হবে না, হবে না।
আমার মাটি আমার মা।
বাংলাদেশ হবে না।
এই কমিউনিস্ট চাই কে? সাম্যবাদ, সাম্যবাদ।
সাম্যবাদ, সাম্যবাদ।
এই কমিউনিস্ট চাই কে?
সাম্যবাদ, সাম্যবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার বুকে প্রতিটি মায়ের নিরাপত্তার দাবিতে এই লড়াই
চলছে, চলবে।
বাংলার বুকে প্রতিটি মায়ের নিরাপত্তার দাবিতে এই লড়াই
চলছে, চলবে।
শিক্ষিত বেকারের কর্ম
যোগ দিন, যোগ দিন।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দুনিয়ার মজদুর
এক হও, এক হও।
দুনিয়ার মজদুর আমার মাটি আমার মা, বাংলাদেশ হবে না।
এক হও, এক হও। হবে না, হবে না।
আমার মাটি আমার মা।
বাংলাদেশ হবে না।
এই কমিউনিস্ট চাই কে? সাম্যবাদ, সাম্যবাদ।
সাম্যবাদ, সাম্যবাদ।
এই কমিউনিস্ট চাই কে?
সাম্যবাদ, সাম্যবাদ।
ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার বুকে প্রতিটি মায়ের নিরাপত্তার দাবিতে এই লড়াই
চলছে, চলবে।
বাংলার বুকে প্রতিটি মায়ের নিরাপত্তার দাবিতে এই লড়াই
চলছে, চলবে।
শিক্ষিত বেকার।